আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আয়াত ফ্যাশন থেকে আজকে আপনাদেরকে অফারে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? আজকে ম্যাক্সিমাম গুলো টপস, তাই না?
জি,
ওয়ান পিস টপস থাকবে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা যেমন কামিজ প্যাটার্ন একটা টপস, সাইড থেকে ফাড়া। কালার আছে এটার মধ্যে দুইটা, তিনটা, দুইটা কালার, পিঙ্ক কালার আর একটা হচ্ছে এই যে ব্লু কালার।
তিনটা কালার, সরি দুইটা কালার।
এইটার বডি সাইজ হবে এগুলো আটত্রিশ থেকে শুরু শুরু করে চল্লিশ, মানে এটা যদি আপনার বডি ছত্রিশ হয়, চৌত্রিশ হয়, তারা পড়তে পারবেন কোমর বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে।
আটত্রিশ থেকে চল্লিশ,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা অফার প্রাইসে,
এগুলো প্রাইস ছিল কিন্তু ষোলোশো সতেরোশো টাকা, এখন সম্পূর্ণ একটা ফ্ল্যাট ডিসকাউন্টে তারা দিচ্ছে লস প্রাইসে। এটা দেখেন, এটা কিন্তু সেম প্যাটার্নই, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর রামপার স্টাইলের আরেকটা টপস, লং টপস। এটা কিন্তু অনেকটাই লং, হ্যাঁ। আর এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুবই কিউট একটা টপস, টু লেয়ারের মধ্যে, তাই না?
জি,
একটু উঁচু করেন ভাই, এটা আমরা একটু দেখাই। দেখেন, এটা কিন্তু টু লেয়ারের মধ্যে, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর, এটা কিন্তু হচ্ছে আপনার কোমরে স্মোক করা থাকবে আর বডিতে কাজ করা থাকবে। এগুলোর সাইজ কিন্তু চল্লিশ ম্যাক্সিমাম, প্রাইস সেম থাকছে আটশো টাকা।
সেম আটশো,
এর পরেরটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে কোটি স্টাইলের একটা টপস, ইনারটা এক কালার, কোটিটা হবে প্রিন্টের মধ্যে। ইনারটা কিন্তু টু লেয়ার, খেয়াল করছেন কিনা জানি না, ইনারটা টু লেয়ার। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা কাফতান টপস, দেখেন কি সুন্দর, প্রাইস সেম আটশো টাকা।
আটশো।
খুব সুন্দর একটা নোট কালার, এটা অ্যাশ কালারের মধ্যে। এটাও হচ্ছে কাপ্তান স্টাইলের একটা শর্ট, মানে সেমি শর্ট টাইপের একটা টপস।
স্মোকি আছে পেছনে,
এটার কোমরটা স্মোক করা, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা শার্ট, ঠিক আছে? শর্ট একটা শার্ট, এটা কত মানে বডি সাইজ একই, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এটা হচ্ছে কোটি স্টাইলের একটা ড্রেস, ইনার থাকছে, কোটিটা সম্পূর্ণ আলাদা, অনেকটাই লং টপস কিন্তু এটার সাথে কোটি আছে, সেমি লং গাউনও বলতে পারেন এটাকে। প্রাইস সেম আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সটটাই চলে যাব, এটা দেখেন, এটা মনে হয় কালার আছে, কয়েকটা কালার আছে এটার।
জি,
এটা দেখেন স্কাই কালারটা খুবই সুন্দর, বডিতে কাজ করা, নিচে র্যাফেল করা।
এখানে স্মোকি আছে।
এটার বডি সাইজ একই না, বিয়াল্লিশ পর্যন্ত হবে।
জি, এটা বিয়াল্লিশ পর্যন্ত হবে,
আর এটার কালার গুলো দেখেন, প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আরো কালার হবে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, টেরাকোটা টাইপের অরেঞ্জ, নিচে র্যাফেল করা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
চারটা কালার সেটা, আটশো টাকা,
আরেকটা কালার হবে যেটা হচ্ছে রেড কালার, দেখেন টুকটুক একটা রেড কালার, প্রাইস সেম আটশো টাকা।
আটশো,
এটা বিয়াল্লিশ বডি হলেও পড়তে পারবেন, দাম থাকছে মাত্র আটশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, এটা দেখেন, এটা সিভিট কালারের মধ্যে খুবই সুন্দর একটা টপস। এই যে এটা হচ্ছে মাঝখানটা কুচি থাকবে, প্রাইস সেম আটশো।
সেম
এটাতে যে পরিমাণ ঘের, এটা সেমি লেন্থের গাউনই বলতে পারেন। এটা দেখেন, এটাও খুবই কিউট একটা টপস আছে, এটা প্রাইসিং আটশো টাকা।
সেম আটশো টাকা।
নেক্সট এটা দেখেন ক্যাপ স্টাইলের একটা টপস, এটাও সেম না, আটশো টাকা।
জি, সেম প্রাইস,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর কাটমি ওয়ার্ক করা, দামটা সেম টেল কাট স্টাইলে, front side short, back side long, price একই আটশো টাকা। এর পরেরটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর একটা টপস, এটা কিন্তু আমি নিজেও একটা নিয়েছিলাম, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, হাতাটা স্মোকি, প্রাইস সেম, এই সেম কালারটাই আটশো টাকা, তাই না?
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে কোমর এরকম একটা কাজ, আর এই সাইড থেকে কিন্তু এরকম উঠানো থাকবে মেবি, না এটা হচ্ছে কুচি করে এভাবে ডিজাইনটা করা, প্রাইস সেম আটশো টাকা।
সেম। এটা হচ্ছে জাম্প স্যুটের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার জাম্পশুট স্টাইল, দেখেন উইন্টারের জন্য কিন্তু জাম্পশুটের অনেক রিকোয়েস্ট ছিল, যেহেতু উইন্টার কাছাকাছি, তো এটা নিতে পারেন। প্রাইস কি সেম, মাত্র আটশো টাকা।
সেম আটশো টাকা। কালার হচ্ছে দুইটা কালার,
কালার আছে এটার দুইটা, মেরুন কালার, একটা হবে মিষ্টি কালার। প্রাইস থাকছে মাত্র আটশো টাকায় এত সুন্দর একটা জাম্পশুট, মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
আজকে সব অফার চলছে, এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস ছিল, এখন অফারে পাচ্ছেন মাত্র আটশো। এটা দেখেন কোমরে বেল্ট আছে, খুবই কিউট একটা টপস, প্রিন্টের, প্রাইস সেম আটশো টাকা।
সেম আটশো টাকা।
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালারটা স্পেশালি, নিচে র্যাফেল করা আছে, এখানে সুন্দর করে লেস ওয়ার্ক, কোমরটা স্মোকি, হাতাতেও লেস ওয়ার্ক, প্রাইস সেম মাত্র আটশো টাকা।
স্মোকি আছে, সেম আটশো টাকা, একটাই কালার।
এটা কি একটাই কালার না? এটাও কি একটাই কালার?
জি,
এটাও সেম একটাই কালার, দাম মাত্র আটশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা প্রিন্টের মধ্যে খুবই প্রিটি দেখতে একটা টপস, খুবই প্রিটি দেখতে একটা টপস, এটা আসলে না পরলে বোঝা যাবে না, লুকটা অনেক সুন্দর আসবে। প্রাইস সেম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, আরো আছে, আপনাদেরকে এক এক করে দেখাই। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর, তিনটা কালার।
এটা তিনটা কালার টোটাল,
এটা মূলত ফ্রক শার্টের মতো লুক দেওয়া, কালার দেখাবো। এটা একটা কালার আছে, দেন কালার হবে এটা একটা, প্রাইসিং মাত্র আটশো টাকা।
সেম প্রাইস আটশো টাকা,
এটা কিন্তু বডি চুয়াল্লিশ হলেও পড়তে পারবেন, কারণ এটাতে হাতায় কোনো জয়েন্ট নেই, ঠিক আছে? আপনার বডি চুয়াল্লিশ হলেও এটা পড়তে পারবেন। যেমন এটা দেখেন, প্রাইসিং আটশো, তাই না?
আটশো টাকা, হ্যাঁ।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আর্ট ফ্যাশন ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই পঁচাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।